সাপ্তাহিক ছুটির দিন না হলেও অমর একুশে বইমেলার তৃতীয় দিনে পাঠক সমাগম ছিল বেশ ভালো। মেলার শুরু থেকেই মানুষের আনাগোনা আশাব্যঞ্জক হওয়ায় খুশি প্রকাশক, লেখক ও স্টল মালিকরা। ধীরে ধীরে বাড়তে শুরু করেছে নতুন বইয়ের সংখ্যাও। ক্রেতা দর্শনার্থীরাও স্টলে স্টলে ঘুরে কিনছেন তাদের পছন্দের বইগুলো।
মেলার গেট খুলে দেওয়া হয় বেলা তিনটায়। সাপ্তাহিক ছুটির মতোই মানুষের আনাগোনা শুরু থেকে। এত এত প্রকাশনী, এত এত নতুন বই সব হাতের নাগালে। বইপ্রেমীদের জন্য প্রাণের এই মেলা তাই নতুন বইয়ের ঘ্রাণ নেবার আর পাতা উল্টে খানিকটা পড়ে নেবার দারুণ সুযোগ।
সবে শুরু করলাম, দেখা যাক, কেনার ইচ্ছা আছে কয়েকটা বই।
আমাদের পছন্দ মতন বই কিনবো এবং আমাদের লাইব্রেরিতে রাখবো।
বইয়ের বিক্রি এখনও খুব বেশি না হলেও টুকটাক যা বিক্রি হচ্ছে তাতেই খুশি প্রকাশকরা। নতুন কিংবা আগের প্রকাশিত যাই হোক না কেন, পাঠকরা তাদের পছন্দের লেখকের বই কিনতে পেরে খুশি।
আমার ইচ্ছে ছিল যে বইমেলা থেকে বই কিনবো, একদম রাইটারের সিগনেচার নিয়ে, অটোগ্রাফ নিয়ে। তো আজকে আমার হচ্ছে ওই ইচ্ছেটা পূরণ হয়েছে।
প্ল্যান করে এসেছিলাম যে দুই একটা বই কিনবো, সো একটা কেনাও হয়ে গেছে।
যেভাবে আসতেছে আশা করতেছি যে এবারে সেটা গতবারের চাইতেও ভালো হবে।
প্রথম দিকে তো আসলে ইয়াং জেনারেশন আসে, একটু ঘুরে দেখে ফিরে, তো ওইটাই এখন কিন্তু বই বিক্রি হচ্ছে।
সামনে আরো সময় গেলে বোঝা যাবে। আর অলরেডি মানুষের অনেক ভিড়, অনেক মানুষ আসতেছে, ভালো লাগতেছে আর কি।
বাংলা সাহিত্যের জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ এখনও আছেন আগ্রহের তালিকায়। সাথে নতুন লেখকদের অনেকেই পাচ্ছেন ভক্তদের ভালোবাসা। তাই এবারের বইমেলা বিগত বছরের চেয়ে জমবে বলে আশা অনেকেরই।
আমি এখনও অনেক মিস করি হুমায়ুন আহমেদের বই, তো ঘুরে ফিরে দেখা যায় যে আমি ওইখানটায় গিয়ে খানিকটা আটকাই।
হুমায়ুন স্যারের চোখের জল এবং হুমায়ুন স্যারের শুটিংয়ের সাথে ওনার সম্পর্কিত এক এই এই বই দুটোর উপরে পাঠকের মোটামুটি আগ্রহ আছে।
সামনে কি ধরনের স্টেপ ফলো করলে আপনি আপনার লাইফে একটা গোল অ্যাচিভ করতে পারবেন, সেটা বই পড়ার মাধ্যমেই আমরা জানতে পারবো।
এদিন মেলায় বত্রিশটি নতুন বই এসেছে। সব মিলিয়ে নতুন বইয়ের সংখ্যা দাঁড়ালো পঁয়তাল্লিশ। প্রকাশকদের আশা, এই সপ্তাহে অন্তত দুই শতাধিক নতুন বই আসবে মেলায়। শওকত মঞ্জু শান্ত, Jamuna news, ঢাকা।